অবশেষে সব জল্পনা কল্পনা পেরিয়ে দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বেনপিফারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই অবস্থায় মাকে দেখতে কবে দেশে ফিরবেন ছেলে তারেক রহমান এমন প্রশ্ন এখন সবার মনে এর মধ্যেই ছড়িয়েছে তার ফেরার গুজন তবে কি সত্যিই কিছুদিনের মধ্যে দেশে আসছেন তারেক রহমান এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই উন্নমান জীবন মৃত্যুর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত দশ দিন যাবত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অসুস্থতার সাথে লড়াই করছেন তিনি কিন্তু সংকটময় এমন মুহূর্তে নিজের পাশে পাচ্ছেন না বড় ছেলে তারেক রহমানকে এমন অবস্থায় মাকে দেখতে কবে দেশে আসবেন তারেক রহমান সেটাই এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে গুঞ্জন উঠেছে আগামী এক মধ্যেই দেশে পারেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশে এসে তিনি কোথায় উঠবেন সেটাও চূড়ান্ত কিন্তু এ নিয়ে কি বলছে বিএনপির হাইকমান্ড তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে পহেলা ডিসেম্বর রাতে গুলশানে বিএনপি চেয়ারপার্সনের কার্যালয়ে অনুষ্ঠিত দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান খুব শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান তবে ঠিক কবে দেশে ফিরবেন তিনি তা স্পষ্ট করেননি সালাউদ্দিন তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাই কোনো বাধা দেখছেন না তিনি শুধু তাই নয় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলও বলেছেন তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে কোনো আইনি বাধা আছে বলে তার জানা নেই তিনি উপযুক্ত সময়ে দেশে ফিরে আসবেন তিনি দেশে ফিরলে তার নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন এ উপদেষ্টা জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই আর যদি কোনো বাধা থেকেও থাকে অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। যদিও তারেক রহমান কয়েকদিন আগে এক স্ট্যাটাসের মাধ্যমে নিজেই জানিয়েছেন দেশে ফেরার বিষয়টি তার এক সিদ্ধান্তের বিষয় নয় এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দেশে ফেরার গুঞ্জন ছড়িয়ে পড়েছে দলীয় সূত্রে জানা গেছে তারেক রহমানের জন্য গুলশান এভিনিউয়ের নম্বর বাড়ি প্রস্তুত করা হয়েছে চলতি মাসেই চলতি মাসেই যে কোনো দিন দেশে ফিরতে পারেন তিনি শুধুমাত্র কৌশলগত কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ফেরার সুনির্দিষ্ট তারিখ বা দিনক্ষণ দলের পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে না এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার জানা গেছে সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দেওয়া হয়েছে এর মধ্যে কাজও শুরু করেছে এসএসএফ ইতোমধ্যে এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে হাসপাতালের মূল ফটকের দুই পাশে ব্যারিকেড বসানো হয়েছে এবং সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া কাউকে সেখানে ভিড় করতে দিচ্ছে না